যেখানেই যাবেন আপনার কর্মজীবনে সেখানে অন্তত সাংবাদিকদের প্রতিপক্ষ না পাওয়াটাই ভালো। আর আমরাও আপনাদেরকে প্রতিপক্ষ ভাববো না,
দলীয় রাজনৈতিক নেতাদের মধ্যেই হানাহানি শুরু হয়ে যেত। যারা নেতাকর্মী আছে দেদারসে চাঁদাবাজি করতেছে, দূর সম্ভব চোর ডাকাত গ্রেপ্তার করে হাজতে রাখার চেষ্টা করেছি।
গল্প করার জন্য নাই, আমার তথ্য সংগ্রহের জন্য একজন কর্মকর্তার কাছে যোগাযোগ করতে হয়। সে যদি রেসপন্স করে সেটাই আমাদের কাছে আন্তরিকতা, যদি রেসপন্স না করে তখন আমরা কষ্ট পাই, দুঃখ পাই। এটি হচ্ছে বিষয়। সেই জিনিসটা আপনার কাছ থেকে আমরা পাইনি, দুঃখ পাইনি, আপনি রেসপন্স পেয়েছি, আপনি সাড়া পেয়েছি। যে কোনো বিষয় আমি ব্যক্তিগতভাবে ইনভলভ করলে আপনার কিছুদিন আগে একটা শহরের একটা বিষয় আমি তাকে নলেজ দিয়েছিলাম যে অমুকখানে এই কাজটা হচ্ছে অমুক বোর্ডিংয়ে, সাথে সাথে কিন্তু অফিসার পাঠাইছে।
আমি নিজেই গেছি,
আপনি নিজে গেছে, কিছু তো পাইছেন আলামত,
নিজে গেছি।
সে নিজে গেছে শহরের একটা হোটেলে, শহরের ভিতরে দেহ ব্যবসা চলে, ঠিক আছে। সেই বিষয়টা আমি একজনের কাছে প্রোডাক্ট আমি পাঠাইছি, সে তাই সে তার কাছে ওই ওই অফার দিচ্ছে, অফার দেওয়ার পর সে আমার ফোন দিচ্ছে, ভাই কোথায় কোথায় পাঠাইলেন আমার?
হুম। অফিস রুমের সামনে সবাই লাইন দিয়ে বসে সিগারেট খাবে, আর ওই ওসির সাথে বন্ধুর মতন কথা বলবে, আর তারা যেটা বলবে সেইটাই আমি পালন করতাম। তাইলে হয়তো আমি এই যে এগারো মাস ছিলাম, সেই এগারো মাসও থাকা সম্ভব হইতো না ওই পরিস্থিতিতে। হ্যাঁ, এখন দেখা যেত যে দলীয় রাজনৈতিক নেতাদের মধ্যেই হানাহানি শুরু হয়ে যেত, এবং এই যে দেশের যে পরিস্থিতি, বিভিন্ন জায়গায় যে দলীয় যারা নেতাকর্মী আছে দেদারসে চাঁদাবাজি করতেছে, এই এই অভিযোগটা কিন্তু এখানে যে হয় না সেটা বলবো না, তবে এখানে সেই রকমের আমি মনে হয় না যে এরকমের কেউ করতে পারছে, কারণ আমি আমি ছাড় দিই নাই কাউকে, সে যেই হোক না কেন, হ্যাঁ, কাউকে ছাড় দিই নাই, আমি কঠোর থাকার চেষ্টা করছি। এই কারণেই হয়তো অনেকে আমাকে এই অভিযোগটা করে যে আমি রূঢ় আচরণ করেছি। হ্যাঁ, রূঢ় আচরণ না করার না করলে আসলে আমি নিজে থাকতে পারতাম না, কন্ট্রোল থাকতো না কোনো কিছু। হ্যাঁ, এই জন্য আমি এটা করতে বাধ্য হয়েছি আসলে। এখন সেক্ষেত্রে দিতে পারে দোষ, কিন্তু আমি আসলে নিজের পেশার খাতিরে এটা করতে হয়েছে। হ্যাঁ, আর প্রথম অবস্থায় এসে তো এমনিতেই টালমাতাল অবস্থা ছিল, চুরি ডাকাতি এগুলা তো আসলে ব্যাপক আকারে সারা দেশে ছড়িয়ে পড়েছিল, সবকিছুই খারাপ অবস্থা ছিল। এমনিতেই বরগুনায় এই অপরাধগুলো অনেক বেশি ছিল। আমি আসার পর শুনেছি যে এক এক রাতে আট দশ বারই সিংকুড়ি চুরি হয়েছে বা ডাকাতি হইতো, এই ধরনের অপরাধ ছিল অনেক। তো চেষ্টা করেছি যত দূর সম্ভব চোর ডাকাত গ্রেপ্তার করে হাজতে রাখার চেষ্টা করেছি।